ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই থেকে কেমন প্রশ্ন হতে পারে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে, তেমন একটি মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের খুবই উপকার হবে। এই প্রশ্নগুলো যদি তোমরা বাড়িতে প্র্যাকটিস করো তো পরীক্ষাতে ভালো নাম্বার পাবে। তো এখানে দেখে নাও, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে দশটি থাকবে তোমাদের, এই দশটির জন্য পাবে তোমরা দশ নম্বর, ঠিক আছে। তো এখান থেকে দেখে নিই আমরা দশটি কেমন প্রশ্ন হতে পারে। তারপরে দুই দাগে দেখো এখানে রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে, এখানে বারোটি থাকবে, বারোটির জন্য তোমরা পাবে বারো নম্বর। তো এখান থেকে দেখে নাও এই যে বারোটি এখানে রয়েছে। তারপরে এখানে আমরা দেখি তিন দাগ, তিন দাগে কি আছে, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো। এখানে থাকবে পাঁচটি, পাঁচটির জন্য দশ নম্বর। তো এখানে দেখো পাঁচটি, এই যে পাঁচটি রয়েছে, এখানে অতিরিক্ত একটা রয়েছে, তো এখানে পাঁচটির জন্য পাবে দশ নম্বর। এবং চার দাগে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এখানে দশটির জন্য তোমাদের থাকবে বিশ নম্বর। তো এখানে এগুলো আমরা দেখে নিই যে কেমন প্রশ্ন হতে পারে। তো এখানে দেখো সেই প্রশ্নগুলো এখানে রয়েছে। এমন প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকবে, আশা করি এখান থেকেও তোমরা অনেক প্রশ্ন পাবে। তো তারপরে এখানে দেখো রয়েছে পাঁচ দাগে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে দশটি থাকবে, আটটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান বন্টন আলাদা আলাদা এখানে রয়েছে। তো এখান থেকে আমরা দেখে নিতে পারবো, ঠিক আছে, যে যেগুলো এখান থেকে আসতে পারে। তো এখানে আমরা দেখে নিই যে এই যে যেগুলো রয়েছে, এই যে প্রত্যেকটি আলাদা আলাদা মান বন্টন রয়েছে। যেমন উদ্ভিদ ও প্রাণী পিছিয়ে থাকার জন্য নানা উপাদান প্রয়োজন, এটার জন্য তিন নাম্বার। তারপরে এরূপ তিনটি উপাদানের নাম লেখো। তারপরে বায়ুর উপর জীব নির্ভরশীল কেন, তিনটি বাক্য লেখো, আলাদা আলাদা নম্বর রয়েছে। এভাবে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো এই যে দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্ন এখান থেকে তোমরা বাড়িতে মুখস্থ করে ফেলবে এবং বুঝে খাতায় লিখে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো কেমন প্রশ্ন হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যেন পরের ভিডিওটি আসলে তুমি আগেই পেয়ে যাও। তো ধন্যবাদ সকলকে।